আসসালামু আলাইকুম, আমি এখন আসছি দাগনভূঞা উপজেলা উত্তর চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। আর আজকে সকালবেলাও কিন্তু এই রোডটার অবস্থা অনেক ভালো ছিল, এবং কি দুপুরের পর থেকে আমি দেখাচ্ছি আসলে এই প্রাইমারি স্কুলের সামনে যে রোডটা আছে, প্রধান সড়ক যে চাঁদপুর থেকে দাগনভূঞা যাওয়ার, ওই সড়কটার আমি কিছু অংশ দেখাবো। এবং কি চাঁদপুরের দিকে থেকে একদম উত্তরের দিকে যে গজারের ওদিকে, এবং চাঁদপুর যে ইউনিয়ন পরিষদের যে গ্রামের দিকে যে রোডটা গেছে চাঁদপুর স্কুলের পিছন দিয়ে, ওই রোডটাও আমি দেখাবো একটু করে। আর এটা হচ্ছে যে রাস্তার অবস্থা, এটা হচ্ছে যে স্কুল, যে প্রাইমারি স্কুল যেটা আছে ওইটাই, এটার সামনে রোডটা হচ্ছে এই অবস্থা। এদিকে যাবি নি, জাল মারেছে এদিকে যাবো। এটা হচ্ছে রাস্তার অবস্থা। কদ্দূরে কদ্দূরে উঠছে, এদিকে এদিকে যে রাস্তা ভিডিও করি এলাম। এটা হচ্ছে স্কুলের মাঠ, আর এটা এক বাড়ির রাস্তা, এই রাস্তা কিন্তু পানি উঠে গেছে। এটাও আরেকটা বাড়ির রাস্তা এখান দিয়ে, আর এটা হচ্ছে মেন Road. মামা অন্য ভাই থানি উঠছে নি,
হানি মানে আমার ঘর আর অল্প দূরে বাকি রয়েছে।
মানে উড়ান মুড়ান উঠে গেছে কেন?
উঠান টুটান হানি।
আঙ্গ তো বাউন্ডারির আশেপাশে ব্যাগ উঠে গেছে তো।
হ্যাঁ
এটা হলো টেনশন করি, এক কেজি থেকে হানি জমবার কথা নেই, হানি নামেন না, হানি লাগে যে বাড়ের।
হ্যাঁ, হানি তো আবার।
হ্যাঁ, মানে এটা হচ্ছে যে রাস্তার অবস্থা। সামনে কিন্তু অনেকে মাছ ধরতেছে, এখানে একটা খাল আছে এখান দিয়ে, আর রাস্তাতে পানি এরকম। এটা কিন্তু মেন Road, চাঁদপুর স্কুলের পেছনে দিয়ে উত্তর দিকে যাওয়ার Road, ওদিকে কিন্তু চাঁদপুর পুরো গ্রামটা কিন্তু ওদিকে ইউনিয়ন পরিষদের। আমরা কিন্তু এখনো পৌরসভার Area তে আছি। সামনে দেখা যাচ্ছে মাছ ধরতেছে অনেকে, পুকুর কিন্তু ভেসে গেছে। কি মাছ কি পাওয়া যাননি? মাছ পাওয়া যাননি?
এখন
এখান দিয়ে মারা হচ্ছে জাল। পানি কিরকম উঠছে এই সাইকেলটা দেখেন। আমি দেখি ওদিক যাই, দেখি ওদিকে কিরকম।
ও পানি কিন্তু এদিকে হাঁটু পানির মতো হয়ে গেছে। এখানে অনেকে জাল মারতেছে। যে তোকে এদিকে হানি উঠছে নি?
উড়িয়েছে পানি সব।
হইছে। আচ্ছা, হানির কি অবস্থা?
না না, সরকার কিছু বাজেট করেনি আঙুল লাই।
আগে দিয়ে Parshuram ডুবি হুরে কাইল্লা তো না তলাই যার হিয়ানা কিছু করে না, মানুষ মরে গেছে আজ কাইল্লা তো মাটি দিতে পারেন না পরশুরামে। তো আঙ্গো এদিকে তো আমরা ভালো আছি।
আর ইঞ্জিনে কে মারা গেছে যে হিজারে কুচ হয়েছে নি কোনে করবো
তো এটাই তো। এরপরে নোয়াখালীর এমনি তো আরো 3-4 দিন আগে তুন কোন মারা গেছে কোন বাইর ওইসে।
পদা মরছে না কালে বিয়ালে না ইয়া ঠাকুর
তো মাছ উঠেননি
না মাছ উড়ে দুগাইকে উড়ে আগে আগে রাস্তার উপরে আইছে বড় মাছ। আর সকালে আসা মাছের তুলে দিয়ে যাচ্ছে রাস্তার উপর অনেক
রাস্তার উপর কই মাছ? আই এক কই মাছ দুগা আর খালতো ভাই হাইছে, রাস্তার উপর মাছ উঠে গেছে। কি রে খাদে না মাছ কি এনো হন যার কেন ওইসে সাই কই হাইছে নি রে? তো রাস্তার বিয়ে তো না বালা কি হইব, এটা ঠিক আছে। মানে 60 জন মানে সিরিয়ালে একজন একজন করে মারি যাব। চাই আমরা 60 জনের একটা খেপ চাই। আমরা যা আসিয়ে চিন্তা করি এর ফের আচ্ছা জইলে আঙ্গ এদিকে ফানি কি পরিমাণ উঠবো, আয় হেসে টেনশনে মরিয়ে।
করে দিয়েছে তাহলে আর
মানে এদিকে এমনির ফের জইলে বাড়ি টাড়ি সব ডুবে যাবো।
মারি দেবে আমি
ঠিক আছে।
মারণ না কি গো আমি এনতে তো মারি।
হ্যাঁ তো করুম না, ইয়েনে গত 10 বছরই তো আমরা চিন্তা করছি নি রাস্তার উপর জাল মারবেন, তো তাইলে এটা তো আকস্মিক, এটা আমরা ওই ছোটকালে একবার দেখছিলাম, এটা কখনো চিন্তাও করি না, এটা এটা হয়ে গেছে কই।
এই বছর তো মারছে। পাওয়া গেছে।
যাক পাওয়া গেছে, যাক এখানে একটা পাওয়া গেছে। এগুলো পুকুর থেকে বাসি যার গেছে
কিচ্ছু না, মুড়ি মাছে গিয়ে আছে,
আর হুন মাছ তিন গেছে মিয়া, তিন গেছে।
নিয়ে আছে এই ওর বাচ্চা বাচ্চা
বাচ্চা নি, এ তো বাচ্চা, ওই বাচ্চা চা, বাচ্চা চা আছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা বজ্রপাত। না না, এটা ডেঞ্জারাস কিন্তু, এটা ডেঞ্জারাস কিন্তু।
মারের মারের বোম মারের।
দেখি এদিকে, এটা কিন্তু একটা খাল, এখন রাস্তার উপর দিয়ে পানি বয়ে যাচ্ছে এদিকে। ও যাক দেখি এখানে পাওয়া যায় কিনা।
কাটা মারে আছে বস তাই না সাবা দিতাম
আসেনি? আচ্ছা আস্তে আস্তে টানেন, আস্তে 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 আস্তে
আগে নিবে না দেবে
আস্তে আস্তে টানেন, আস্তে। যাক, হ্যাঁ পাওয়া গেছে, পাওয়া গেছে।
অনেকগুলো
আপনি তো বাম্পার, যাক এটা দাঁড়ানো তো করেন না, ফাইন। আপনি কোনো যাইয়েন না, কিন্তু কতক্ষণ আমি মারেন খাইলে, আপনি কোনো দেখাই বেড়া দরকার নেই।
ধীরে ধর
আস্তে আস্তে ধরো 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 ধরো।
কই গেল বালতি দে।
রাখেছেন
আস্তে আস্তে আরে যাবে। এ খইয়ে গেল, খইয়ে গেল,
যে লসান
এ বালতি দিতে তো
গেল,
কম হয় না তো আব্বু,
আরে হিন্দা তো হিন্দা আছে।
তো কম হয়নি না।
হ্যাঁ
কাল স্কুল বন্ধ দিব, দিব 101 দিন দিব।
কদিন?
যতদিন পানি থাকবো ততদিন দিব, আর যতদিন এই যে একটা হানিও বই এতে
ওই গেছে।
আমি তো যাইতাম না মুখ
এই যে উঠে আমি
এগুলো তো এমনি দেশি খইয়ে না, রানী খইয়ে এগুলো।
এ রানী কইয়া
জানি
আয়া তো ওভারে I দেখ
ও ছোট বোন বাচ্চা আচ্ছা, নিজেকে হইতে আমরা দিয়ে তো জায়গা নাই।
ডুব দিছ। রিংকোট মিজান আসলে পালানো হয়েছে, আমি ভিজে গেছি।
না জায়গা না।
আবু।
প্রচুর বজ্রপাত হচ্ছে। আসলে অনেক বজ্রপাত শুরু হয়ে গেছে। আমি আমাদের ওদিকে পিছনে মানে আরো উত্তর দিকে যাওয়ার কথা ছিল, আসলে এরকম পরিস্থিতিতে রিস্ক মনে করতেছি, ওই কারণে আবার বাড়ি ফিরতেছি। এ পর্যন্ত 2 থেকে 3টা বজ্রপাতের আওয়াজ এবং কেয়া হচ্ছিল অনেক বিকট শব্দে, তো ওই জন্যই আবার বাড়ি ফেরা। অনেকে এখন চলে যাচ্ছে। আর এই পরিমাণ পানি কিন্তু গত 10 বছর 10 বছরে দেখে নাই, 10 থেকে আরো বেশি হবে। 2000 কত সালে আমরা একবার দেখছিলাম, প্রায় 6 সালের আগে একবার দেখছিলাম এরকম পানি উঠছিল।